Jayati episode eight scene two shot three take one. Action.
তুমি কেন বুঝতে পারছো না জয়তী, তোমার জন্য আমার বুকের ভেতরটা কেমন উথাল পাথাল করে। আমি তোমাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি।
প্লিজ অমিত।
তুমি কি বোঝো না তোমাকে পাওয়ার জন্য আমার বুকের ভেতরটা জ্বলছে? এই দেখো জয়তী। কাট।
তিতি,
বৌদি, বৌদি, তুমি এখানে?
তোমার তিতির, উনি তোমার বৌদি। She is such a beauty, just like you. Chatterjee বাড়ির মেয়েরা তো সবাই ফাটাফাটি। হাই, আমি Indra, Indranil, please come in.
আমি বাইরে আছি।
বৌদি, বৌদি,
দাদা, কেসটা কি হলো?
বৌদি, বৌদি দাঁড়াও, কোথায় যাচ্ছ?
ওটা কে ছিল দিদি? আর তুমি কি করছিলে ওই ছেলেটার সাথে?
অ্যাক্টিং ছিল, আমরা অভিনয় করছিলাম, শুটিং চলছে, তুমি দেখলে না?
তাই বলে অভিনয়ের নাম করে এত কাছে চলে আসবে, হাত ধরে টানাটানি করবে, গায়ের কাছে একবারে ঢলে পড়বে? আর ওই ছেলেটা আবার ঢং করে কিসব বলছিল, ছি!
এগুলো তো সব সংলাপ ছিল বৌদি, সত্যি নাকি? সব তো বানানো। ওই যে ছেলেটা, মানে ইন্দ্রনীল সান্যাল, ওই সিরিয়ালে আমার বয়ফ্রেন্ড সেজেছে। আমার মানে আমার না, জয়তীর বয়ফ্রেন্ড সেজেছে।
শুধুই কি সেজেছিল? আমার তো দেখে একদমই তা মনে হচ্ছিল না, এত রোম্যান্স।
তুমি কিন্তু এবার আমাকে এম্বারেস করছো বৌদি। এটা আমার কাজ, তুমি সেটা ভালো করে জানো। আর রোম্যান্টিক সিনে রোম্যান্স হবে না? এইসব কথা না দাদা বললে মানায়, অনেক বললেও আমি মেনে নিতাম, কিন্তু তুমি তুমি এবার এসব উল্টো পাল্টো কথা ভেবে আমাকে অবিশ্বাস করলে আমার তো আর কিছু।
এ বাবা তিতির, বিশ্বাস করো, মানে আমি সত্যি সত্যি তোমাকে অবিশ্বাস করছি না, আমাকে ভুল বুঝো না, আমি সরি। আসলে শুটিং সেটে ঢুকে তোমাকে ওই অবস্থায় দেখে আমার না কিরকম মাথাটা গুলিয়ে গেছিল, আমি অবাক হয়ে গেছিলাম। তার মধ্যে তুমি এত ভালো অভিনয় করছিলে।
কি বলো তো তিতির, আমি তো চার দেওয়ালের মধ্যে এতদিন শুধু সংসারটাই করে গেছি, বাইরের জগৎ সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না। এখন আস্তে আস্তে বেরোচ্ছি, বাইরের জগৎ সম্পর্কে জানছি, তাই ধাতস্থ হতে একটু সময় লাগছে জানো তো। দেখো, এরকম উল্টো পাল্টা ভেবে তোমাকে কোনো দিন দুঃখ দেব না, কখনো না।
প্রমিস?
প্রমিস।
Titir madam, না মানে আমাকে অশোকদা জিজ্ঞেস করতে পাঠালেন, মানে আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ ঠিক আছে।
যাক বাবা, নিশ্চিন্ত হলাম। আসলে আপনার বাড়ির থেকে লোক এসেছে তো, আমরা চিন্তা করছিলাম যে কোনো বাড়িতে ইমার্জেন্সি হয়েছে কিনা। ঠিক আছে ম্যাম, আমি আসছি তাহলে।
সত্যি তো বৌদি, তুমি এখানে? সব ঠিক আছে তো বাড়িতে? কারো কিছু হয়নি তো? বাবা ঠিক আছে তো? নাকি দাদা আবার?
আরে বাবা না না, কারোর কিচ্ছু হয়নি, সবাই সুস্থ আছে।
তাহলে?
বাহ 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 বাহ, হিরণের সাথে আলাপ করতে এলাম আমি, এখন আমাকে একা ফেলে ননদ আর বৌদিতে মিলে আড্ডা দেওয়া হচ্ছে।
Sorry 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 sorry, আমি একদম ভুলে গেছি। আচ্ছা, ও হচ্ছে তিতির চ্যাটার্জি, আমার ননদ, আর ও হচ্ছে জয়তী সিরিয়ালের মেন লিড, আর ও হচ্ছে আমার বান্ধবী কাম আমার অফিসের boss Upasana Roychowdhury, founder and C E O of Uplift event.
আপনার কথা আমি অনেক শুনেছি, আপনার কোম্পানির নামটা কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট। মানে আপনি যেভাবে বৌদিকে আপলিফট করেছেন, নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ দিয়েছেন, তার জন্য I always be grateful to you.
Chatterjee বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প চ্যাটার্জী বাড়ির মেয়েরা। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।